আসতেছে। আমার শাশুড়ি মা আমাকে অনেক আদর করেন। অনেক ভিডিওতে আপনারা দেখেছেন, যারা যারা দেখেনি নিজের দিকে গিয়ে দেখবেন, শাশুড়ি মার সাথে অনেক ভিডিও আছে। উনি আমাকে গালে তুলে অবধি খাইয়ে দেয়। আমি যখন কান্না করি আমার মায়ের জন্য, তো আমার চোখটাকে মুছিয়ে দেয়। আমি একটুখানি মানে আমি এমন একটা ইমোশনালি মেয়ে, বাইরে যখন দেখি যে কারো মা আছে, কারো মা হাঁটাহাঁটি করছে বাচ্চাকে নিয়ে, আমি হুট করে কেঁদে ফেলি। পাকিস্তানের বউ হয়ে কেমন লাগে আমার, আমি পাকিস্তানের বউ হয়ে আমার মধ্যে ফিলিংসটা কেমন, আমার আশপাশের লোকজন আমাকে কেমনভাবে নেয় আমি বাংলাদেশি বলে, আর আমি একটা ফরেনার মেয়ে আর একটা ফরেন দেশে এসে বিয়ে করে এখানে টিকে আছি কিভাবে, কোন মানে ব্যাপারগুলো আসলে কিন্তু জানার মতো ব্যাপার। আর আমি পাকিস্তানি বউ হয়ে আমার কেমন লাগতেছে, আমার মধ্যে তো একটা ফিলিংস থাকে তাই না, যেহেতু আমি বাইরে বিয়ে করছি, পাকিস্তানি বউ হয়ে আমার কেমন লাগতেছে, আমি যদি বাংলাদেশি কোনো মানুষের বউ হতাম তখন আমার অনুভূতিটা কেমন হতো। তো এগুলো আসলে মানে জানার মতো একটা বিষয়। আজকে আমি এই বিষয়গুলো নিয়ে কথা বলবো, বাট এই বিষয়গুলো নিয়ে কথা বলতে বললে আমার যেন কেমন কেমন লাগে। যাই হোক, কেমন কেমন ছেড়ে আজকে বলি, আমার পাকিস্তানে বউ হওয়ার কোনো ইন্টারেস্ট কখনোই ছিল না, বা আমি যে পাকিস্তানের বউ হবে এটা আমি কখনো মানে নিজে ভাবিও নাই যে আমি হুট করে আমি একটা বাইরের ছেলেকে বিয়ে করব। হ্যাঁ, বাংলাদেশি হতে পারে, প্রবাসী হতে পারে, সেটা ঠিক আছে, কিন্তু এই যে টোটালি বিদেশি ছেলেকে বিয়ে করব এরকম কখনো আমার মনের মধ্যে ধারণা ছিল না যে আমি বিদেশি ছেলেকে বিয়ে করে বিদেশে থাকতে পারবো। তো এটা আসলে আমার বরের জন্যই সম্ভব হয়েছে। ও আমাকে এতটা উৎসাহ দিছিল যে এইভাবে না এইভাবে ভিসার প্রসেসিং সব কিছু, বিয়ে, তো আমাদের মধ্যে শুধু জাস্ট ফ্রেন্ডশিপটা ছিল, কিন্তু সেই ফ্রেন্ডশিপ থেকে যে কীভাবে আমরা মানে ভালোবাসা রূপান্তরিত হয়ে গেলাম, ভালোবাসা রূপান্তরিত হয়ে আজকে আমি পাকিস্তানে চলেই আসলাম। এগুলো সব কিছু আসলে প্রেমের টানে হয়েছে। আর কোনো কিছু আসলে মানুষের লাইফে প্ল্যানিং থাকে না, সবার ভাগ্য সবাই লিখে নিয়ে আসে। আল্লাহ তাআলা যাকে যেভাবে ভাগ্য লিখে দেয় ঠিক সেভাবেই তার ভাগ্যটাকে মানে সারা জীবন চলতে থাকে। কেউ কারো ভাগ্য কিন্তু মানে পরিবর্তন করতে পারে না, একমাত্র উপর আল্লাহ তাআলাই আমাদের ভাগ্যটাকে আমাদের লিখে দেন, তার লেখা অনুযায়ী আমাদের ভাগ্যটা আসলে চলে, তাই না? তো কার সাথে কার বিয়ে হবে, কার সাথে কে কোথায় সংসার করবে, কে কোথায় থাকবে, কার ফিউচার কেমন হবে, এটা কিন্তু সম্পূর্ণ আমাদের উপর আল্লাহ জানে, আমরা কিন্তু কেউ জানি না, কারো ভবিষ্যৎবাণী কেউ করতে পারে না। তো এই হচ্ছে ব্যাপার। তো আমার ভবিষ্যৎবাণী হয়তো এটাই ছিল, তাই আমার বিদেশে বিয়ে হয়েছে। আমার মা বেঁচে থাকলে হয়তো কোনোদিনই এই বিয়েটা আমি করতে পারতাম না, বা এই পরিস্থিতিতে আমি আসতাম না, যেহেতু আমার মা বাবা ওভাবে নেই, তো এই জন্য। তো পাকিস্তানের বউ হয়ে আমার খুব একটা খারাপ কিন্তু লাগতেছে না, অনুভূতিটা আমার ভালোই, কারণ এখানে এসে আমি অনেক আলহামদুলিল্লাহ অনেক সুখে আছি, সবাই আমাকে খুব ভালোবাসতেছে, আমার শাশুড়ি মা আমাকে অনেক আদর করেন। অনেক ভিডিওতে আপনারা দেখেছেন, যারা যারা দেখেনি নিজের দিকে গিয়ে দেখবেন, শাশুড়ি মার সাথে অনেক ভিডিও আছে। উনি আমাকে গালে তুলে অবধি খাইয়ে দেয়। আমি যখন কান্না করি আমার মায়ের জন্য, তো আমার চোখটাকে মুছিয়ে দেয়। আমি একটুখানি মানে আমি এমন একটা ইমোশনালি মেয়ে, বাইরে যখন দেখি যে কারো মা আছে, কারো মা হাঁটাহাঁটি করছে বাচ্চাকে নিয়ে, আমি হুট করে কেঁদে ফেলি, কারণ আমার কান্না চলে আসে। মায়ের কোনো কিছু দেখলেই কান্না চলে আসে, কারণ আমার তো মা নেই, আমার খুব কষ্ট লাগে, তো আমার কান্না চলে আসে। তো তখন আমার শাশুড়ি মা আমাকে খুব বেশি মানে আদর করে, তারপরে আমাকে আমার মায়ের মতো জিনিসপাতি কিনে দেয়। এখনও দেখা যায় যে ঈদের সময় আমার মা আমাকে মেহেদি কিনে দিত, আমার মেহেদি ছাড়া ঈদ হতো না। তো তখন আমার মা আসলে, আমার শাশুড়ি মা আসলে এখন সেই দায়িত্বটা পালন করে। উনি আমার শাশুড়ি মা ঈদ আসলে আগে আমাকে মেহেদি কিনে দিবে, পরে আমার ননদদেরকে দিবে। তো আমাকে মেহেদি কিনে দিবে, আমাকে মেহেদি পরাবে, আমার ড্রেস আপ সব আমার শাশুড়ি মাই কিন্তু করে। তো আসলে কখনো ভাবিনি যে এরকম শাশুড়ি মা পাবো।
আসলে শাশুড়ির প্রশংসা কিন্তু খুব কম মানুষই করে, কিন্তু অনেকেই দেখছি বেশিরভাগ 99% বদনাম হয়। কিন্তু আমি আসলে বদনাম করে কি করব? তারা যদি আমাকে ভালোবাসে রিয়েলি, তো বদনাম করার তো কোনো প্রশ্নই ওঠে না। তারা যেমন আমার সাথে বিহেভ করে আমি ঠিক সেটাই আপনাদের সাথে প্রকাশ করতেছি মাত্র। আর শাশুড়ি বৌমার সম্পর্ক আসলে মা মেয়ের সম্পর্ক। আমরা আমাদের সমাজে অনেকেই আছি, আমরা কিন্তু শাশুড়ি মাকে আসলে ইয়ার চোখে দেখি, মানে অনেক খারাপ চোখে দেখি, কিন্তু এটা দেখা ঠিক না। যদি মন থেকে ভালোবাসা যায় আসলে তাহলে সবকিছু আপন করা যায়। বাট একটা কথা আছে, সব শাশুড়ি আবার এক হয় না। আমার শাশুড়ির মতো শাশুড়ি আবার সব জায়গায় হবে না, এটাও একটা কথা আছে, যুক্তি আছে সবকিছুর। তো আমার শাশুড়ি মার কাছে যখন অনেকে আমাকে দেখতে আসেন যে বাইরের মেয়ে, অনেকে যখন পাড়া প্রতিবেশীর আত্মীয় স্বজনরা আসে তখন ওরা বলাবলি করে, তখন অনেকে আমাকে দেখতে আসে। তো আমার শাশুড়ি মা অনেক ভালো, মানে এই ব্যাপারটা ভালোভাবে নেয়, আমিও খুব ভালোভাবে নেই যে না আমি একটা বাইরের দেশে আসছি, বিয়ে করতে পারছি, তো সবাই আমাকে মানে অন্যরকমভাবে দেখতে আসে। এই বিষয়গুলো খুব ভালো লাগে, তাই না? যখন সবাই আমার ব্যাপারগুলো জানে, আমার কালচারগুলো জানতে আসে, আমার সম্পর্কে জানতে আসে, মানে খুব মজার একটা ব্যাপার হয়ে দাঁড়ায় তখন। তো এই ব্যাপারগুলো আমি খুব ফেস করি এখানে, আর ব্যাপারগুলো খুব মজার ছলেও নেই। আর আমার শ্বশুরবাড়ির লোকজন যারা আছেন, শাশুড়ি শ্বশুর সবাই আমাকে ভীষণভাবে কেয়ার করে, ভীষণভাবে, আমার দেবর টেবর সবাই। কারণ আপনারা তো সবাইকে দেখছেন অলরেডি আমার ভিডিওতে, আমি সবাইকে দেখিয়ে ফেলেছি। তো পাকিস্তানের বউ হয়ে আমার খুব ভালো লাগতেছে, অনুভূতিটাও ভালো, অনুভূতি একদমই খারাপ না। কারণ যেখানে ভালোবাসা পাবো সেখানে থাকাটা স্বাভাবিক। আমি যেহেতু ভালোবাসা পাচ্ছি আমার শ্বশুরবাড়িতে, তো এই ভালোবাসাটাকে নিয়ে আমি সারা জীবন বজায় রাখার চেষ্টা করবো। আপনারা আমার জন্য দোয়া করবেন। আর পাকিস্তানে না হলে একদিন তো যে কোনো জায়গাতে বিয়ে আমাকে করতেই হতো। তো বিয়ে যেখানেই হোক মেয়েদেরকে মানিয়ে নেওয়া শিখতে হয়। তো আমি পাকিস্তানে বিয়ে করে বাংলাদেশে বিয়ে করি ব্যাপারটা ওইটা না, ব্যাপারটা হচ্ছে আমি শ্বশুরবাড়ির সবাইকে মানিয়ে নিতে পারছি, এতটুকুই অনেক। অনেকে আমাকে বলে যে তুমি এত ছোটো বয়সে সবাইকে নিয়ে মানিয়ে নিয়ে কীভাবে আসো, এটা একটা মানে কীরকম একটা ব্যাপার। এটা আসলে স্বাভাবিক। আমি বাংলাদেশে যদি বিয়ে করতাম তাহলে আমি শ্বশুরবাড়ির সবাইকে মানিয়ে নেওয়ার চেষ্টা করতাম, শাশুড়ির মন পাওয়ার জন্য যা করা দরকার আমি সেটা করতাম, কারণ এটা স্বাভাবিক। শাশুড়ির সঙ্গে সারা জীবন থাকবো, সংসার করব, তো যেখানে সারা জীবন থাকবো সেখানে আমার মানিয়ে নেওয়াটা জরুরি। তো আমার কথাগুলো শুনে অনেক আপুরাও খুশি হন, অনেক ভাইয়েরাও খুশি হন যে এরকম বহু দরকার। আসলে এরকম সবাই সবাই হওয়া উচিত, তাহলে সংসারে সুখ আসে, শান্তি আসে। আমার শাশুড়ি মা এটা সবাইকে সবসময় গর্ব করে বলে যে আমার বউ আমাকে খুব ভালোবাসে। এই ব্যাপারটা আমার খুব ভালো লাগে যে উনি মন থেকে মানে, উনি পাড়া প্রতিবেশী সবাইকে গিয়ে বলে যে আমার বউ আমাকে অনেক ভালোবাসে। এই ব্যাপারটা শোনার জন্যই আসলে ওয়েট করে থাকি যখন কোনো শাশুড়ি বলে যে আমার বউ আমাকে ভালোবাসে। এর থেকে বড় ব্যাপার আর কি হতে পারে যখন শাশুড়ি মায়ের মুখে শুনি প্রশংসা। তো যাই হোক, আজকে তো অনেক কিছু বলে ফেললাম, তোমাদেরকে লাস্টে বলি পাকিস্তানের বউ হয়ে আমার ভালো লাগতেছে। শুধু পাকিস্তানে না, মানুষ যেখানেই বিয়ে করুক সেখানকার পরিবেশকে মানিয়ে নিয়ে সুখে থাকাটাই আসলে সংসার জীবন। সো এই হচ্ছে ব্যাপার। দেখা হবে নতুন ভিডিওতে, আজকের মতো বাই বাই।